নেতৃবৃন্দ এখানে আসছি, ওনাকে নিয়ে যাব। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাটি বাংলা নয়নের মণি লুৎফুজ্জামান বাবর ভাই, ওনাকে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার সতেরো বছর মিথ্যা মামলায় ওনাকে কারাগারে রেখেছে। আর আজ তত্ত্বাবধায়ক সরকার এসে ওনাকে সব মামলা মিথ্যা প্রত্যাহার করে ওনাকে মুক্তি দিয়েছে। আজকে ওনাকে ওনাকে নিয়ে যাব আমরা। সকল বাংলাদেশের নেতৃবৃন্দ চলে আসছি। ওনাকে এত ভালোবাসি যা মুখে বলা যা ভাষা নেই। আমরা এখন বাবর ভাইকে নিয়ে যাব জিয়াউর রহমান মাজারও জিয়ারত করে তারপর নেত্রকোনা চলে যাব। নেত্রকোনা থেকে মদন মোহনগঞ্জ, খালিয়াজুড়ি, অনেক অনেক জায়গায় আমরা জিয়ারত করব।
লাখো মানুষ হাহাকার করতেছে।
লুৎফুজ্জামান বাবর ভাইয়ের জন্য লাখো মানুষ হাহাকার করতেছে, ওনা কোন সময় ওই জেলখানা থেকে বাইরে আসবে। আমরা সবাই ওনার অপেক্ষায়, ওনার অপেক্ষায় আমরা সবাই আছি। ওনার পরিবার সহকারে সবাই আমরা বাইরে অপেক্ষা করতেছি ওনাকে নেওয়ার জন্য। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাকে যদি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আসলে কতটা ভালোবাসলে, কতটা প্রাণপ্রিয় হলে একজন মানুষ এই এই সময় এই এই দৃশ্য প্রদর্শন করতে পারে। আপনারা যদি দেখেন, এই লুৎফর জামান বাবর মিথ্যা মামলার আসামি, অর্থাৎ দশ টাক অস্ত্র মামলার যে মিথ্যা আসামি হিসাবে তার জীবন থেকে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা সতেরোটি বছর কেড়ে নিয়েছে, তার কিন্তু সেই সতেরো বছর পরেই মুক্ত বাতাসে মুক্তির যেই নিঃশ্বাস ফেলছে এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় কারাগারে, সেখানে বিএনপির নেতাকর্মীরা সহ বিএনপির নেতাকর্মীরা সহ নেত্রকোনার এলাকাবাসীর লোকজনও এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। তারা আনন্দ উল্লাস করছেন যে তাদের প্রাণপ্রিয় নেতা কিছুক্ষণের মধ্যেই মুক্তি হয়ে আসবেন, তাদের কাছে ফিরে আসবেন, হ্যাঁ, এমনটাই জানাচ্ছেন। বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং উল্লাস যদি আপনাদেরকে দেখানো হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে লুৎফর জামান বাবর আসলে জনপ্রিয়তার দিক থেকে কতটা ঊর্ধ্বে। আসলে আমরা এই স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পর যাদের মুক্তি দেখেছি তার চেয়ে এই মুক্তিটা একটু উন্নত মানে আমরা মনে করছি, কারণ এত জনপ্রিয়তা তার, এত জনপ্রিয় একজন ব্যক্তি, তাকে মিথ্যা মামলার আসামি হিসাবে স্বৈরাচারী শাসক আসলে তারা এইভাবেই তারা
সময়ে বাবর ভাই মদনের মাটি, বাবর ভাইয়ের ঘাটে, দুঃসময়ে বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুঃসময়ের বাবর ভাই।
প্রিয় দর্শক, আপনারা আসলে জানলেন যে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার সময় থেকেই মিথ্যা মামলায় বিএনপির প্রায় বাহান্ন লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে সবচেয়ে আলোচিত মামলা ছিল লুৎফর জামান বাবরের দশ লাখ অস্ত্র মামলার যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় তার জীবন থেকে সতেরো বছর কেড়ে নেওয়া হয়েছে। সতেরো বছর কেড়ে নেওয়ার পর আজ স্বৈরাচারী শেখ হাসিনার যে পতনের পর এই যে এক এক করে মিথ্যা মামলার আসামিগুলো বিএনপি নেতাকর্মীরা যে বের হয়ে আসছেন, তারা এতে কিন্তু শুধু লুৎফর জামান বাবরের জনপ্রিয়তা নয়, বিএনপির জনপ্রিয়তাই কিন্তু এখন আকাশচুম্বী। অর্থাৎ সারা বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা সেটা কিন্তু আমরা প্রতিটি পদক্ষেপেই দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে নেত্রকোনাবাসী সহ এলাকাবাসী সহ এবং বিএনপির নেতাকর্মীরা যেখানে উপস্থিত হয়েছেন তারা আসলে দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আসলে আসলেই একটা মানুষের জীবন থেকে সতেরো বছর কেড়ে নেওয়া, এবং এই মামলায় শুধু লুৎফর জামান বাবর নয়, লুৎফর জামান বাবরের মতো অনেক লোকজন কিন্তু এখানে আসামি হয়েছিল এবং তাদেরকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পর আসলে তাদের মামলা থেকে খারিজ করে দেওয়া হয়। এখানে উপস্থিত আছেন ভাই, এই যে আজকে জনপ্রিয় নেতা লুৎফর জামান বাবর মিথ্যা মামলায় সতেরো বছর জেলখানা ছিল, তার মুক্তি কিছুক্ষণের মধ্যে আমরা দেখব, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
জি ধন্যবাদ। আপনারা জানেন বাবর ভাই এই বৃহত্তম নেতা, দেশপ্রেমিক নেতা, এই নেতাকে এই স্বৈরাচার খুনি হাসিনা, অবৈধ সরকার, এই জালেম সরকার অন্যায়ভাবে অবৈধভাবে তাকে সহ বিএনপির অসংখ্য নেতাদেরকে অবৈধভাবে কারারুদ্ধ করে রেখেছিল। এই সরকার, এই খুনি হাসিনা পতন হয়েছে, এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এই খুনি হাসিনা দেশের দুশ্মন, জনগণের দুশ্মন, মুসলমানের দুশ্মন। এই দুশ্মনের এই দেশে আর ঠাঁই হবে না, হবে না, হবে না।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে যে আনন্দ উল্লাস, অর্থাৎ বিএনপির জনপ্রিয় নেতা লুৎফর জামান বাবরের মুক্তির সাথে সাথে বাংলাদেশে যেই ন্যায় প্রতিষ্ঠা হয়েছে, ন্যায় বিচারের প্রতিষ্ঠা হয়েছে, সেখানে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা, শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচার বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না বলেই জানাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। তারা বলছেন যে শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার মতো যদি কোনো স্বৈরাচার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে চায়, প্রয়োজনে জীবন দিয়ে রক্ত দিয়ে সেই স্বৈরাচারকে প্রতিহত করা হবে বলে জানাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। আমরা আসলে এই লুৎফর জামান বাবরের যে জনপ্রিয়তা সম্পর্কে জানার চেষ্টা করব। ভাই, যদি আপনি কিছু বলেন।
জি, আমি সুদূর মোহনগঞ্জ থেকে এসেছি। আমরা হাওর অঞ্চলের প্রত্যন্ত এলাকার আমাদের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই, আজকে উনি মুক্ত হবেন, মুক্ত আকাশে বাংলাদেশে আসবেন। আমাদের আনন্দের ভাষায় প্রকাশ করার কোনো আমরা আমাদের কাছে ভাষা নাই। আমরা চাই যে আমাদের জননন্দিত নেতা আমাদের মাঝে ফিরে আসুক এবং বাংলাদেশের আগামী দিনে উন্নয়নের কান্ডারি হোক, এটাই আমাদের আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিএনপি নেতাকর্মীদের আশা হচ্ছে লুৎফর জামান বাবর আবারও মুক্ত বাতাসে আসবেন বাংলাদেশে, আবারও জনপ্রতিনিধি হিসাবে তিনি বাংলার মাটিতে দাঁড় হবেন এবং জনকল্যাণে তিনি কাজ করবেন। আবারও তাকেই এই সেই স্বরাষ্ট্রমন্ত্রী পদে, অর্থাৎ গুরুত্বপূর্ণ এই পদেই দেখতে চাচ্ছেন নেত্রকোনাবাসী। তারা বলছেন যে লুৎফর জামান বাবর যিনি যতটা জনপ্রিয় ছিলেন, তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তারপরেও তার বিরুদ্ধে কোনো রকম কোনো ধরনের চক্রান্ত নেই, তার জনপ্রিয়তার বিন্দু পরিমাণ কমে যায়নি, বরঞ্চ তার জনপ্রিয়তা আরো বৃদ্ধি পেয়েছেন। কারণ তার মুক্তির কথা শুনে সে হাওর এলাকা থেকে হাওর এলাকা থেকে আসছেন বিএনপির নেতাকর্মীরা এবং তার শুভাকাঙ্ক্ষী বললে আমরা ভুল হবে না, তারা কিন্তু এখানে আসছেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন লুৎফর জামান বাবর সহ বিএনপির যেই সারা বাংলাদেশে আকাশচুম্বী জনপ্রিয়তা, তারই কিন্তু প্রতিফলন এই ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে। আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি যে বিএনপির নেতাকর্মীরা আসলে এতটাই ঐক্যবদ্ধ, এতটাই জনমুখী, তারা এমনভাবেই সাধারণ জনগণের সাথে তারা মিশে কাজ করে। তারা যেখানে উপস্থিত হন সেখানে সাধারণ জনগণও উপস্থিত হন, তাদের নেতৃত্ব উপস্থিত হন। তেমনই প্রাণপ্রিয় ছিলেন লুৎফর জামান বাবর। তার অনেকেই বলছেন যে লুৎফর জামান বাবরের যেই নির্দেশনা ছিল সেই নির্দেশনা পর্যন্ত এখন তারা পালন করে যাচ্ছেন এবং তারা বলছেন যে লুৎফর জামান বাবর আবারও সেই বাংলার মাটিতে সে আগে আগের মতো মুক্ত বাতাসে ঘুরে বেড়াবেন এবং জনপ্রতিনিধিত্ব করবেন, তিনি জনপ্রতিনিধিত্ব করবেন, জনকল্যাণে কাজ করবেন, এমনটাই বলছেন প্রিয় দর্শক বিএনপি নেতাকর্মীরা তারা এভাবে বলছেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে সেই জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু মুক্তি পাবেন। সে আশায়, সে প্রতীক্ষায় বিএনপির নেতাকর্মীরা তাদের ফুল দিয়ে বরণ করবেন এবং ফুলের মালা দিয়ে তাকে শুভেচ্ছা জানাবেন, ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন, এমনটাই দেখছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।